আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন শুনছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এম আর মাহমুদ, Banglaasiatv-র পক্ষ থেকে। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা আমাকে গত ভিডিওতে প্রশ্ন করেছেন যারা 2022 সাল বা 23 সাল মালয়েশিয়া আসছেন কলিং ভিসায়, কিন্তু বস, কোম্পানি বা এজেন্ট ভালো না হওয়ার কারণে আপনি কি করছেন, লারি দিচ্ছেন, মানে অন্য জায়গায় চলে গেছেন, অন্য জায়গায় এখন কাজ করতেছেন। আপনাদের কোনো সুযোগ আছে কিনা বা আপনাদের এখন করণীয়টা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। মালয়েশিয়াতে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মালয়েশিয়া আসার পর কোম্পানি যদি ভালো না পড়ে, এজেন্ট যদি ভালো না পড়ে, তাহলে এর দুঃখের কোনো সীমা থাকে না। প্রিয় ছোট ভাইয়েরা, যারাই আসছেন মালয়েশিয়াতে, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা প্রথমত পাসপোর্টটা নিয়ে বের হবেন। যদি বের হয়ে থাকেন পাসপোর্টটা সংরক্ষণ করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা জানেন যে ই পাসপোর্টের কর্মসূচি চালু হতে যাচ্ছে। যত দ্রুত সম্ভব আপনারা ই পাসপোর্ট রিনিউ করে হাতে রাখবেন, হাতের মধ্যে রাখবেন। যে কোনো সময় মালয়েশিয়া সরকার ঘোষণা দিতে পারে, সেক্ষেত্রে আপনারা বৈধকরণ প্রক্রিয়ার মধ্যে কিন্তু আসতে পারবেন। তৃতীয়ত হচ্ছে, যাদের ভিসাগুলো আছে বা ভিসা নিয়ে বের হয়েছেন, তারা ভিসা শেষ হওয়ার পর পাসপোর্টটাকে মানে ইয়ে করবেন, পাসপোর্টটা সংরক্ষণের মধ্যে রাখবেন, পাসপোর্টটা সংরক্ষণের মধ্যে রাখবেন। পাশাপাশি আশেপাশে দেখবেন যে ভালো এজেন্সি বা ভালো বস কোথায় পাওয়া যায়, ভালো কোম্পানি কোথায় পাওয়া যায়, এ ব্যাপারটা নিয়ে কাজ করবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনি আপনাকে নিজেকে সেফটি রাখবেন, কারণ ইমিগ্রেশন যদি আপনাকে গ্রেফতার করে আর যদি আপনার ভিসা না থাকে, তাহলে আপনাকে ওইখান থেকে আপনি ছুটতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু দেশে ফিরে যেতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।